নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই নতুন সিজনে এই পুকুর খোলা শুরু হলো হোলির দিন, অর্থাৎ 14/৩/২০২৫, 15/৩/২০২৫, 16/৩/২০২৫ এই ডেটে ওপেনিং হচ্ছে পুকুরটি। পুকুরটি কিন্তু অনেকটাই বড়, আমি কিন্তু যাইনি। এই যে পুকুরটি খোলা হচ্ছে, এটা মাত্র 2000 টাকার টিকিট। এই 2000 টিকিটে যে কোনো টোপ ফেলতে পারবেন। বুকিং সিস্টেমে সিট বন্টন করা হবে এবং যে কোনো টোপ ফেলতে পারবেন। আর 6টা থেকে 6টা আপনি টাইম পাবেন। আর পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে। আমি কিন্তু শুধু আপনাদের জানাচ্ছি, পুকুরটি বিষয় আমি ভালো করে জানি না। আপনাদের পছন্দ হলে পুকুরের মালিকের সঙ্গে কথা বলে পুকুর দেখে আপনারা জেনে বুঝে সিট বুকিং করবেন। পুকুরে কি মাছ আছে না আছে আমিও সেটা ভালো করে জানি না, তবে সাইজের বড় মাছগুলো দেখতে পেলাম বা বড় মাছ আছে বলছেন। তবে সবাই সেটা ভালো করে যাচাই করে আপনারা মাছ ধরতে যাবেন, সেটাই ভালো হবে। পুকুরটি কোথায়? যত সম্ভব জিরো পয়েন্টের আশেপাশে বা সিসিআরের আশেপাশে বামনডাঙ্গা। পুকুরটির নাম হচ্ছে বামনডাঙ্গা, মনসাতলা এরিয়াটার নাম বা পাড়াটার নাম। আপনারা ফোনে জেনে বুঝে অ্যাড্রেসটা নিয়ে নেবেন, সেটাই বেটার হবে। ধন্যবাদ।